আদিবাসী কুড়মি সমাজের এটা নিজস্ব একক প্রোগ্রাম নয়। আমরাকে ওরা রিকোয়েস্ট করেছিল, রাজেশ মাহাতো, অনুপ মাহাতো, যে আমাদের অন্যান্য যে আদিবাসী কুড়মি, বিভিন্ন যে সংগঠন আছে কুড়মি সমাজের, ওরা কোর্টে ওরাকে বেশ কয়েকজন উকিল, যে উকিলদের কাছে আমরা লিগেল বা আইনি পরিষেবা পাই, সেই উকিলবাবুরা কুড়মিদের নাম করে বলেছে যে কুড়মিদের কেস করা যাবে না। ওটা ঘটনাটা ছিল একমাত্র মোটর সাইকেল রাখার ব্যাপারে, এবং সেখানে হাওয়া খুলে দেয় মোটর সাইকেল। আমরা সেটা বললাম যে মাহাতোদের কথাটা উঠবে কেন এখানে? আর এই কথাটার জন্যেই আমরা জানি, এর আগেও এই কুড়মির কথা বলার জন্যেই আমরা কিন্তু এখানে সেন্টিমেন্ট একটা, যে কেউ তো মানে আইনি পরিষেবার জন্য কোর্টে যায় এবং কোর্টে উকিলদের কাছে আমরা কি করি, উকিলদের কাছে আমরা উকিল ধরি, উকিল দিয়ে আমরা আইনি পাওয়ার জন্য আমরা চেষ্টা করি, কিন্তু সেখানে উকিলবাবুদের এই কথাটা অত্যন্ত খারাপ এবং নিন্দনীয়। তাই আমরা বলেছি এই বিষয়টাকে আমরা হাইলাইট করব। আজকে আমরা ওখানে ধিক্কার মিছিলে যাব এবং উকিলটাকে বলবো ক্ষমা চাইতে হবে। আমরা ক্ষমা চাইতে বলেছি এই জন্যেই যে কোনো উকিলেই, কোনো জাতি হোক, কোনো ব্যক্তির হোক, কখনো বলতে পারে নাই যে আইনি পরিষেবা আমরা দিব না। আর সেখানে জানি নাই যারা বলেছে তার সংখ্যাধিক্য কতটা, সংখ্যায় কত আছে তাও আমরা জানি না। কিন্তু আমরা তো জানি ঝাড়গ্রাম পুরো টোটালটাই মাহাতোর সংখ্যা অনেক বেশি আছে। তো আমরা যদি নাও দেই ওরা, তো সেখানে কোনো যায় নাই। কিন্তু এরা এই কথাটা বলার জন্যেই আমাদের অত্যন্ত দুঃখ এবং এটা আমাদের ক্ষোভের কারণ। তাই আমরা আজকে এই ধিক্কার মিছিলে আমরা যাচ্ছি এবং এটা আদিবাসী কুড়মি সমাজের একক না হলেও আমরা চাইছি, কারণ আমরা জানি যখন আমাদের কাছে ওই আমাদের খড়গপুরের যে এমপি ছিল, কী নাম ছিল?
দিলীপ ঘোষ।
দিলীপ ঘোষ বলেছিল কুড়মিদের কাপড় খুলে নেব, কিন্তু আমরা সত্যিকারের আমাদের সাথে ওর কোনো সম্পর্কই নেই। ওটা ছিল আমাদের ওখানে সেই সময় চলতেছিল আন্দোলন, ওখানে ওই রাজেশদের একটা সংগঠন ছিল, কি সংগঠন নাম দিয়েছিল, ঘাঘর ঘেরা। ঘাঘর ঘেরার ছেলেদের সাথে ওর বচসা হয় আর বলেছিল কুড়মিদের কাপড় খুলে নেব। তখন কিন্তু ওই যারাকে বলেছিল তারা কিন্তু কেউ যায়নি। আর আমরা পুরুলিয়া থেকে, বাঁকুড়া থেকে আমাদের টোটাল আদিবাসী কুড়মি সমাজের সংগঠন ওইটা মাখিয়ে নিলাম আমরা। এটা কিন্তু ন্যাক্কারজনক কথা, এটা অপমানজনক কথা, কুড়মিদের স্বাভিমানে আঘাত দিচ্ছে। তাই আমরা সেখানে গিয়েছিলাম এবং আমরা প্রতিবাদ করেছিলাম। আজও কিন্তু আমরা যাচ্ছি, আমাদের সঙ্গে কোনো কিছু কথাবার্তা হয় নাই, হয়েছে রাজেশ মাহাতোর সাথে এবং যারা জেলে, যাদের কোর্টের ডেট ছিল তাদের সাথে হয়েছিল। কিন্তু আমরা মাখিয়ে নিয়ে আজ আমরা যাচ্ছি যে এটা বলাটা অত্যন্ত অন্যায়। কোনো কুড়মি জাতিকে জাতির স্বাভিমানে আঘাত দিয়ে কেউ কথা, কোনো কিছু কথা বললে সেটা প্রতিবাদ হবে সব সময়। আমরা প্রতিবাদ করার জন্য আজকে এসেছি।
আর বলে আজকে কে কে আসবেন, ওখানে উপস্থিত থাকবেন?
আদিবাসী কুড়মি সমাজ থাকবে সবাই।
সবাই থাকবে।
নেতৃত্বে আমরা যাচ্ছি তো, আর মানে থাকবে ওখানে লোকাল।
লোকাল।
লোকাল মানে রাজেশ মাহাতো, অনুপ মাহাতো, আর যারা আছে সেগুলো।
Thank you.